রাহমাতুল লিল আলামিন নবী বলেছে, তুমি নাকি নবীর হাত মোবারক সরাইলেই বেঈমান হয়ে মারা যাইবা। ও সন্তান, আমি আব্বার চেহারার দিকে তাকাইও না, তাড়াতাড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইয়া ওনার ঠোঁটের সাথে ঠোঁটটা মিলিয়ে পড়ো লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা ইহুদিটা যখন সন্তানকে অনুমতি প্রদান করলেন, ওই সন্তানও তার আব্বার মুখের দিকে তাকাইয়া সন্তান মুখে মুখে কালিমা পড়লেন। আল্লাহর হাবিবের ডান হাতের শাহাদাত আঙ্গুলে মোবারকটা সরাইলেন। আমার নবী জিজ্ঞেস করেন, ও সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, এবার তোমরা সবাই বলো তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে চাও? ও সাহাবায়ে কেরাম, তোমরা বলো তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে চাও? ও সাহাবায়ে কেরাম, তোমরা বলো তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে চাও? তিনবার যদি কোনো কথা বলা হয়, ওই কথাটা গুরুত্ব দেওয়া দিতে দেওয়ার জন্য বলা হয়, যেটাকে আমরা তাকিদ অর্থে ব্যবহার করা হয় বলে থাকি। আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও? তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও? তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও? সাহাবায়ে কেরাম এক বাক্যে বললে, ক্বালু ইয়া রাসূলুল্লাহি নাম, হ্যাঁ আমরা জান্নাতি ব্যক্তি দেখতে চাই। আমার নবী বলে, সাহাবীরা, সদ্য কালেমা পড়া ওই ইহুদি সন্তানটার দিকে তাকাও, এটাই হলো জান্নাতি, এটাই হলো জান্নাতি একজন মেহমান। এবার আমি জানতে চাই, ওই ইহুদি তো কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, শুধু আমার নবীজির জবানের সাথে জবান মিলে কালিমা তাইয়্যিবা পড়েছে। আমি জানতে চাই, ওই ইহুদিটাকে যদি আমার নবী জান্নাতি ঘোষণা করতে পারে, আমরা যদি আজকে উমরাবাদের জামিয়াতুল মদিনা মাদ্রাসাতুল মদিনার মধ্যে বসে বসে দাওয়াত ইসলামীর এত সুন্দর পয়গাম সুন্নতে ভরা বাগানের মধ্যে বসে বসে আমরা যদি নবীর শান ও মানের বয়ান শুনি, আমি জানতে চাই আমাদের ঈমানি মরণটা আমার আল্লাহ নূর নবীজির ওসিলায় দিতে পারে কি পারে না? এই জোরে বলেন, পারে কি পারে না? আরো মুহাব্বতে বলেন না, পারে কি পারে না? ওই ইহুদির ছেলে যদি সাত বছর আমার নবীজির জুতা মোবারকের খেদমত করার পরে জান্নাতি মরণ দুনিয়াতে পাইতে পারে, আমরা তো নবীর উম্মত, আমরা জান্নাতি মরণ পাইতে পারি। শুনেন, মনোযোগের সাথে শুনেন, এই আলোচনার সাপেক্ষে আমি আত-তাজকিরাতুল আউলিয়া হযরতে ফরিদউদ্দিন আত্মার রহমতুল্লাহি আলাইহির লিখিত কিতাব থেকে আমি আরেকটা ছোট্ট ঘটনা আপনাদের কাছে বলতে চাচ্ছি। আমার নবীজির এই মুহাব্বতের কথা যখন শুনলেন, দুনিয়ার জমিনের মধ্যে ইহুদিরা বড় পাগল পারা হয়ে গেল, বড় দিশেহারা হয়ে গেল। হায়, আল্লাহর রাসূলের দরবারে ষাট বছর থাইকা ছেলেটা জান্নাতি। আমরা আল্লাহর হাবিবের কাছে হাত রেখে মুসলমান হতে চাই, আমরা তো ঈমান গ্রহণ করতে চাই। বলে হ্যাঁ, তোমরা ঈমান গ্রহণ করো। এবার সবাই ঈমান গ্রহণ করা শুরু করলেন। এক ব্যক্তি ইহুদি নাগাসাকি এলাকার মধ্যে বসবাস করনেওয়ালা অবস্থায় আল্লাহর হাবিবের এমন প্রেমিক হয়ে গেলেন, তার সম্পদের কোনো অভাব নাই, টাকার কোনো অভাব নাই, ধনের কোনো অভাব নাই, দৌলতের কোনো অভাব নাই। ওই ব্যক্তিটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার যত সম্পদ আছে আমি আপনার রাস্তার মধ্যে দান করে দিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদি, না না না, তুমি যদি ইসলাম কবুল না করো তোমার দানের সম্পদ আমি নিতে পারবো না। বলে আমি ইসলাম গ্রহণ করার জন্য কি করা লাগবে আপনি একটা বার বলেন, আমি এক্ষুনি ইসলাম গ্রহণ করব। বলে তোমাকে দুনিয়ার জমিনের মধ্যে সর্বপ্রথম কালিমা পড়তে হবে। বলে আমি কালিমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম, তাইলে কি আপনি আমার সম্পদগুলা গ্রহণ করবেন? বলে হ্যাঁ। ওই ইহুদিটা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও ইহুদি, তোমার মা কোথায়? বলে আমার মা নাই। তোমার বাবা কোথায়? আমার বাবা নাই। তোমার স্ত্রী কোথায়? বলে আমার স্ত্রী এই জায়গার মধ্যে বাড়িতে। বলে তোমার সন্তান কোথায়? বলে তারা বাড়িতে। তুমি কি ইসলাম গ্রহণ করে শান্তি পাচ্ছ? বলে হ্যাঁ শান্তি পাচ্ছি। ও ইহুদি, তোমার কাছে আমি ছোট্ট একটা আবদার করতে চাই, তুমি তোমার সম্পদ ইসলামের জন্য কবুল করার আগে, তোমার সম্পদগুলো দান করার আগে তুমি তোমার স্ত্রীর কাছে যাই আগে ইসলামের দাওয়াত দাও। দান করার চাইতে তুমি তোমার স্ত্রীকে ইসলামের দাওয়াত দেওয়া হলো তোমার সবচেয়ে বড় ইবাদত, তোমার সন্তানকে ইসলামের দাওয়াত দেওয়া তোমার সবচেয়ে বড় ইবাদত। হ্যাঁ, আমি দান করে দিলাম, দান করে দিলাম, তবে আমি আমার সন্তান এবং স্ত্রীকে আমি দাওয়াত প্রদান করব। ওই স্বামীটা, ওই ইহুদিটা যখন স্ত্রীকে দাওয়াত দিলেন, তার সন্তানকেও দাওয়াত প্রদান করলেন। দাওয়াত প্রদান করার পরে রে বাবারা, এবার যখন ওই ইহুদিটা আমার নবীর দরবারে, নবী তাকে কালিমা পড়াইলেন। কালিমা পড়ানোর পরে তার সন্তানগুলা বলে, আব্বা জান, আপনি আমাদেরকে কালিমা পড়াইতে পারবেন না, আপনি মুসলমান হতে পারেন, আমরা মুসলমান হতে চাই না। বলে ঠিক আছে আব্বা জান, আপনি মুসলমান হলে একটা সম্পদ আপনি পাবেন না। তার মাও তাকে বলে, তুমি যদি মুসলমান হও একটা সম্পদ তুমি পাবো না, তুমি একটা সম্পদ পাবে না। আপনারা বলেন, ইসলামের মধ্যে যারা অধিষ্ঠিত তারা তো সম্পদের মায়া করে না, তারা একমাত্র ঈমানের মায়া করে, যেন তার মরণটা ঈমানের সাথে হয়। কথা কন্যা ঠিক না মিথ্যা? মিছা কথা।
মিছা কথা আবার কঠিন। যদি সম্পদের মায়া না করত, সম্পদের জন্য নিজের ভাইয়ের মাথায় বাড়ি দিত না। যদি সম্পদের মায়া না করত, নিজের টাকাকে সুদে লেনদেন করত না। যদি সম্পদের মায়া না করত, পরের সম্পদ মেরে খাইত না। যদি সম্পদের মায়া না করত, মানুষের এক হাতের খেতের লাল কাটতে কাটতে এক বিঘা বানাইতো না। যদি সম্পদের মায়া না করত, মানুষ সম্পদের জন্য এলাকার ভিতরে ঘুষ খাইত। হ্যাঁ, সব ঠিক করে না বলে এমন দুই একটা আছে, জোরে বলো। আপনারা বলেন, আমরা কি ইমানের বলে বলিয়ান হতে চাই না সম্পদের বলে? সম্পদের বলে না ইমানের বলে? আরো জোরে। আমি সাড়ে নয়টা মাইক ধরছি, তার মানে এই টাইমে আপনারা খাওয়া দাওয়া করে আইন বেটা। আপনারা বলেন, আমরা কি সম্পদের বলে বলিয়ান না ইমানের বলে? কারা কারা ইমানের বলে বলিয়ান হাত তুলে দেখেন। ফকিরা বলে খাইস। সবাই বলেন মারহাবা। তাহলে ইমানের বলে বলিয়ান আমরা হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? তাহলে ইমানের বলে বলিয়ান হতে হলে সম্পদের মায়া করব না, টাকার মায়া করব না, ধনের মায়া করব না, দৌলতের মায়া করব না, মা নয়, বাবা নয়, দুনিয়ার বন্ধু বান্ধব নয়। ইমানের বলে বলিয়ান হওয়ার জন্য একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহাব্বত সর্বশ্রেষ্ঠ ইমানের মূল নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু। ওই ইহুদি ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি সম্পদের মায়া করি না। আমার মা বলেছে আমার কোনো সম্পদ দিবে না, আমাকে কোনো টাকা দিবে না, আমাকে পৈতৃক কোনো সম্পত্তি দিবে না। নবী গো, আমার মা বলেছে আমি যেন ইসলাম গ্রহণ করে নেই, তাদের কোনো কিছু আসে যায় না। আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি তাকে ইসলাম গ্রহণ করাইলেন। একদিন পরে তার মা মারা গেছে, দ্বিতীয় দিন তার বাবা মারা গেছে, তৃতীয় দিন তার স্ত্রী মারা গেছে, চতুর্থ দিন তার সন্তান মারা গেছে। এবার বলেন, ওই সম্পদের মালিক এখন কে? ইহুদি। একা। সম্পদের মালিক কে? একাই। কারণ সে সম্পদের মায়া করে নাই। তাইলে একটা বিশ্বাস অন্তরে রাখতে হবে, মাল্লাহুল মাওলা ফালাহুল, জোরে কর মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি মাওলার হয়ে যায় সারা দুনিয়া সব তার হয়ে যায়। আপনারা ঠিকও নাই, সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই। আপনারা একবার সিবুন না লেবুর মতো হয়ে গেছেন। লেবু এটা চিপার পরে আর টক পানি বাইরে না, তিতা বাইরে হয়। তিতা বাইরে হওয়ার পর আর কিছু বাইরে না, মাংস পানি বাইরে। সবাই মোহাব্বতের আওয়াজে দরুদ শরীফ আদায় করি, আল্লাহুম্মা ওয়া আলা আলি। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল দয়াল নবীর, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরা রে আমার, ও আমার নবীর উম্মতের দয়রা, এবার গভীর মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন। ওই ইহুদির মা বাবা, স্ত্রী এবং সন্তান সবাই ইন্তেকাল করার পরে এবার তার সকল পৈতৃক সম্পত্তি তার নিজের নামে হয়ে গেছে। আমার নবী বলে, ইহুদি রে, তুমি তো ইহুদি থেকে মুসলমান হয়ে গেলা, তোমার নাম রাখা হলো আব্দুর রহমান। বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম আব্দুর রহমান আপনি রাখলেন। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনি যে আমার নামটা আব্দুর রহমান রাখলেন, নবী গো, আমার সম্পদের কোনো দরকার নাই। আমার নবী বলে, ও ইহুদি, তোমার সম্পদগুলো আমি এখন কি করব? ইহুদি থেকে মুসলমান হইলে আব্দুর রহমান নাম তোমার। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওই ইহুদিটা ডাক দিয়ে বলে, নবীজি, আমাকে যেহেতু মুসলমান বানিয়ে নাম দিলেন আব্দুর রহমান, আমার এই সম্পত্তির সকল কিছু আমি আপনি নবীর দরবারে বাইতুল মালের মধ্যে দান করে দিলাম। বলে, কেন গো? বলে, আমি আপনি নবীর জবান মোবারকটা হাদিস শরীফ শুনেছি। বলে, হাদিস শরীফটা কি? আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি যেই ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আমার আল্লাহ তার প্রতি রহম করে না। ও নবীজি, ও মায়ার নবীজি, আপনি নবীজিকে আমি বলতে চাই, আমি দুনিয়ার মানুষকে রহম করে, মায়া করে, দয়া করে আমার সব সম্পত্তি আমি দান করে দিলাম। ও বন্ধু, ওই জায়গার মধ্যে দারুল আরকাম তৈরি করা হলো। এলাকার মধ্যে মানুষগুলাকে কোরআনের এলেম শিক্ষা দেওয়ার জন্য, হাদিসের এলেম শিক্ষা দেওয়ার জন্য কত সুন্দর একটা মাদ্রাসার মতো করা হলো। সাহাবায়ে কেরাম সব সময় আমার নবীজির জবান মোবারকের কথাগুলো শুনতে থাকতেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শোনাইতেন। এমন ভাবে সাতাশ থেকে আঠাশ দিনে এক মাসের মাথায় ওই ইহুদিটা মারা যায়। মারা যাওয়ার পরে আব্দুর রহমান নামক ব্যক্তি ইহুদি ছিলেন সারা জীবন, মাত্র সাতাশ আঠাশ দিন হয় মুসলমান হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আব্দুর রহমান যে ইন্তেকাল করেছে, তোমরা সবাই তার জন্য দোয়া করো। ও বন্ধু, আমাদের সমাজের মানুষ বলতে পারে দোয়া করবে কেন? এখন বর্তমান সমাজে আমার একজন ভাই বলেছে, হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এলাকার মধ্যে আশেপাশে এলাকার মধ্যে আহলে হাদিস যুবকদেরকে বুঝাইয়া সুন্নিয়তের অনেক ক্ষতি করতেছে। আমি বলবো কে কি করে এটা তাদের বিষয়। আমি বলবো আপনারা যারা এখানে আছেন, আপনারা বলেন কোরআন এবং হাদিস যেটাকে ইঙ্গিত করে, কোরআন এবং হাদিস যদি কোনো কিছুর পক্ষে দলিল দেয়, আপনারা কি কোরআন হাদিসের কথা মানবেন না তাদের কথা মানবেন? জোরে বলেন, কোরআন হাদিসের কথা মানবেন না তাদের কথা মানবেন? আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদের কাছে বলতে চাই, যেহেতু আব্দুর রহমান ইন্তেকাল করেছে, তার পৈতৃক সম্পত্তিগুলো বাইতুল মালের মধ্যে দান করে দিয়েছে, আসো না আমরা তার জন্য দোয়া করি। এবার ইহুদিরা বলতে লাগলো, দেখো মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পদ পাওয়ার পরে সম্পদ দেনেওয়ালা ব্যক্তির জন্য দোয়া করে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করতেছেন, না না না, সম্পদ পাওয়ার পরে তার জন্য দোয়া করি না। শোনো, হাদিস শরীফের মধ্যে আমার আল্লাহ পাক আমি নবীকে জানায়া দেয়, আন উম্মে সালমাতা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে অনেক সাহাবায়ে কেরাম আসতেন, আমার নবীকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি নবীর কাছে জানতে চাই, নবী আপনি আমাদেরকে জানায়া দেন, নবী গো, নবী গো, নবী গো, আমাদের আম্মা আব্বা যদি মারা যায় অথবা আমাদের কোনো মানুষ যদি মারা যায়, আমাদের উপর কোনো দায়িত্ব আছে কিনা আপনি নবী বলেন। আমার নবী বলেন, ক্বালা নাম, অবশ্যই তোমাদের দায়িত্ব আছে। এক নাম্বার as-সালাতু আলাইহিমা, তার জন্য দোয়া করবা। আমি নবী সম্পদের কারণে তার জন্য দোয়া করি না, আমি নবী দোয়া করি আমার আল্লাহ আদেশ করেছেন তাদের জন্য দোয়া করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, তাহলে আব্দুর রহমানের জন্য আপনি নবী দোয়া করবেন। আল্লাহর হাবিব ওনার দরবারে হাতটা উঠিয়ে দিলেন, আর হাতটা উঠিয়ে দোয়া করতেছেন, আল্লাহ আব্দুর রহমান সারা জীবন ইহুদি থাকতে পারে, কিন্তু অল্প কিছুদিন আগে আমি নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও মায়ার নবী, আপনি দোয়া করেছেন, ওই ব্যক্তি জান্নাতে কিনা আমরা জানি না। ইহুদিরা ঠাট্টা মশকরা করতেছে। আর ওই দিন রাত্রবেলা তারা সব ইহুদিরা স্বপ্ন দেখেছে আব্দুর রহমান জান্নাতের বাগানের মধ্যে রয়েছে। ইহুদিরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আমরা তো গতকালকে রাত্রে স্বপ্ন দেখেছি আব্দুর রহমান নামক লোকটা জান্নাতের মধ্যে আছে। বলে, নবী গো, সে কেন জান্নাতের মধ্যে আছে? আমার নবী বলে, এই ইহুদিরা, তোমরা তো গতকালকে আমি নবীকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছো, আমি নবী বলবো না আব্দুর রহমান কেন জান্নাতের মধ্যে আছে, যাও তোমরা আব্দুর রহমানকে জিজ্ঞাসা করো। তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুর রহমান তো কবরের মধ্যে আছে, আমরা কেমন করে তাকে জিজ্ঞাসা করব? বলে, গতকালকে যেমন ভাবে দেখেছো আজকে ঠিক তেমন ভাবে দেখার জন্য এরাদা করো। ইয়া রাসূলুল্লাহ, এরাদা করলে কি দেখা যায় নাকি? আরে শুধু দেখা যায় না, এরাদা করলে সাক্ষাৎ পর্যন্ত করা যায়। জবান করে জোরে জোরে বলেন সুবহান।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই জন্য আশিকে রাসূলরা হজ করার পরে বারবার উমরায় যায়, হজ করার পরে বারবার উমরায় যায়। বলে কেন যাও? বলে নবীর সঙ্গে সাক্ষাতের জন্য, জিয়ারতের জন্য। আমার নবী বলেছেন, নবীজি দুনিয়া থেকে রওজা মুবারকে যাওয়ার পরে কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করে, তার জন্য সুপারিশ করা আমার নবীজির জন্য আবশ্যক, ওয়াজিব হয়ে যায়। এই জন্য আমরা সাক্ষাৎ করব, জিয়ারত করব। ওই ইহুদিরা আমার নবীজির দরবার থেকে চলে গেলেন। আবার গতকালকে আগামীকালকে ঘুমানোর সাথে সাথে তারা রাত্রবেলা স্বপ্ন দেখলেন আব্দুর রহমান জান্নাতের সুন্দর সুশীতল বাগানের মধ্যে ঘোরাফেরা করতেছে। ইহুদিরা তাকে ঘুমের ঘরে জিগায়, আব্দুর রহমান, তুমি যে জান্নাতের মধ্যে এত সুন্দর আবাসস্থলের মধ্যে থাকতেছো, জানতে চাই এত সুন্দর আবাসস্থলের মধ্যে তুমি কি করো? আব্দুর রহমান ডাক দিয়া বলে, আমি ইসলাম কবুল করেছি, এক নাম্বার আমি জান্নাতের অধিকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি ইসলাম কবুল করেছি, এক নাম্বার আমি জান্নাতের অধিকারী। দুই নাম্বার, আমার মা বাবা আমাকে বাধা দিয়েছে, আমি ইসলাম কবুল করা থেকে বিরত থাকি নাই, দুই নাম্বার জান্নাতের অধিকারী। আর তিন নাম্বার, আমি আমার রসুলকে ভালোবেসেছি, আমি এই জন্য জান্নাতের অধিকারী। আর চার নাম্বার, আল্লাহ রসুলকে ভালোবেসে আমি আমার সকল সম্পদগুলা আমার রসুলের দরবারে দান করে দিয়েছি বাইতুল মালে, এই জন্য আমি জান্নাতি। কেন দান করেছো? বলে আমি আমার রসুলকে বড় ভালোবাসি। এই জন্য একজন আশেক সুরে সুরে বলে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, হযরতে আবু বকর সিদ্দিক হযরতে ওমর উসমান আলী, সব সাহাবীকে মোরা ভালোবাসি, ভালোবাসি, ভালো প্রিয় নবী। নবীকে আপনারা ভালোবাসেন না? নবীকে আপনারা ভালোবাসেন না? হাত তুলে দেখান কারা কারা নবীকে ভালোবাসেন। এ দুইটা হাতকে নবীর রঙের পতাকা করেন আর বলেন ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে। যারা চাও আখিরাতের কামিয়াবি, যারা চাও আখিরাতের জুড়ে যারা চাও আখিরাতের কামিয়াবি, এসো এসো ডাক দিয়েছে দাওয়াতে ইসলামী, এসো এসো ডাক দিয়েছে আমি, এসো এসো ডাক দিয়েছে দাওয়াতে ইসলামী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে। যারা চাও আখিরাতে কামিয়াবি, যারা চাও আখিরাতে কামিয়াবি, এসো এসো ডাক দিয়েছে দাওয়াতে ইসলামী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে। হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর উসমান আলী, সব সাহাবীকে মোরা ভালোবাসি, ভালোবাসি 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 ভালোবাসি। আমার বন্ধুরা, ওই ইহুদিটা ঘুমের ঘরে স্বপ্নে বলে, আল্লাহ রসুলকে ভালোবেসে আমি তিনটা কাজ করেছি বিদায় আমাকে আমার আল্লাহ জান্নাত প্রদান করেছে, আমাকে আমার আল্লাহ জান্নাত প্রদান করেছে, আমাকে আমার আল্লাহ জান্নাত প্রদান করেছে। আপনারা মহাব্বতে বলেন, সে তো ইহুদি থাকার কারণে তবুও মুসলমান হওয়ার পরে সম্পদ দান করে জান্নাতে, আর আমরা মুসলমান হয়ে ইমানদার হয়েও আল্লাহ রসুলকে ডাক দিলে আমার আল্লাহ ইন্তেকালের পরে আমাদেরকে জান্নাত দিতে পারে কি পারে না? নবীজির প্রাণের আরেকজন আশিকের কথা আপনারা শুনলে আরো মনোযোগের সাথে বুঝতে পারবেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু।
তাআলা আনহু, ওনার নামটা শুনে নাই এমন মানুষ এখানে খুব কম আছে। হযরতে আবু হুরায়রা হাদিস বিশারদের মধ্যে অন্যতম একজন হাদিস বিশারদ। হযরতে আবু হুরায়রা বলেন, আমি এখনো ইসলাম গ্রহণ করি নাই, আমি এখনো মুসলমান হই নাই। মুসলমান হওয়ার পরে আমি যখন নবীজির দরবারে আসা যাওয়া করতাম, আমার মা ছিল ইহুদি। আহা, আজকে মাহফিলে যিনি প্রধান অতিথি জনাব অধ্যক্ষ মজিদ স্যার, বিশেষ করে সভাপতি হোমনা উপজেলা আওয়ামী লীগ এবং বিশিষ্ট শিক্ষাবিদ এবং দানবীর অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রতিষ্ঠাতা, উনি বসে আছেন কষ্ট করে আপনাদের মাঝে। আপনাদের কষ্ট হচ্ছে? মানুষ যদি মাহফিলে থাকে লাভ আছে না? কি কথা বলেন না কেন? উনি যেহেতু অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, উনি যদি নেক নজর করে এই জামিয়াতুল মদিনা দাঁড়াইতে পারে না? মাত্র বারো তেরো লক্ষ টাকার কাজ ওনাদের একটা নজরের কারণে কিন্তু এটা পরিবর্তন হতে পারে না। ঠিক না? না ভুল? এটা ভুল কইলাম না? আসলে সম্ভব না। নির্বাচন করবনি, আল্লাহ কবুল করুক। আসতে বলেন আমি কে মাদ্রাসাটা হোক আপনারা চান না? আমাদের স্যারে যদি কিছু একটা দেয় লাভ আছে না? লাভ কি আসলে মূলত আমরা রইব না স্যারে রইব? মাশাআল্লাহ, সালাক না না সব স্যার রইব। তারা জানে মাদ্রাসার ভিতরে দিলে তার উন্নতিটা কি, যে এরা দোয়া করবে তলেবুল ইলম। দুনিয়ার মানুষ খাইয়েও না শুকরের মতো দোয়া করে না, আর মাদ্রাসার তলেবুল ইলমদের থাকার জায়গা করে দিলে এদের রুহানি দোয়া আসবে। আর এরা দোয়া করলে দোয়া এদের হবে না, কারণ আল উলামা ওয়ারাসাতুল ওলামা কেরাম নবীদের ওয়ারিস, ওনারা দোয়া করলে স্বয়ং নবীর দরবার থেকে দোয়া কবুল হয়ে আসবে। আল্লাহ কবুল করেন। একটু সামনে আমাকে বলেছে আক্তার হুজুর আপনাদের যে হুজুর আমাদের মাদ্রাসার দাতা সদস্য অনেকেই এক লক্ষ কত টাকা করে করে জানি দিয়ে মাদ্রাসায় সহযোগিতা করেছে, ওনারা আজীবন দাতা সদস্য হয়েছে। আর আমি তো বলবো তারা ভাগ্যবান, এক লাখ টাকা দিয়া মরার পরে আজীবন দোয়ার একটা কাউন্টার খুলে গেছে এখানে। হ্যাঁ কি ঠিক না? তো দান তো আসলে তাকে জোর করে করানো যায় না, উপর থেকে যদি আদেশ তার এখানে আসে, এখান থেকে দান মাদ্রাসায় মসজিদে আসবে। কথা বুঝেন না মনে হয়? উপর থেকে যদি এখানে আসে, এখান থেকে কোথায় যাবে? ছড়ায় যাবে সব জায়গায়। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ যেন কবুল করে। স্যার কষ্ট হইতেছে না তো স্যার? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আপনার স্যারের জন্য দোয়া করবেন, বুঝি নাই, বেশি করে দোয়া করবেন ইনশাআল্লাহ। স্যার বক্তব্য দিয়ে বক্তব্য দিলে যাবেন, মাইকটা কই দেন না।